বল বিলাল দান করো, বিলাল দান করো, বিলাল দান করো।
বলে বিলাল দান করো, বিলাল দান করো, বিলাল দান করো।
একজন ভিক্ষুক আল্লাহর পয়গম্বরের কাছে আসলো, আয়েশা বলে, ও রহমাতুল লিল আলামিন, আল্লাহর রাস্তা আমার কিছু দান করেন।
একজন ভিক্ষুক আল্লাহর পয়গম্বরের কাছে আসলো, আয়েশা বলে, ও আলামিন, আল্লাহর রাস্তায় দান করেন।
আল্লাহর নবী পকেটের মধ্যে হাত দিয়া দেখলেন একটা টাকাও নাই।
আল্লাহর নবী হাত দিয়ে দেখলেন একটা টাকাও নাই।
আল্লাহর হাবিব তাকাইয়া দেখে সামনে বিলালকে দেখা যায় মসজিদ মুছতেছে।
আল্লাহর হাবিব তাকে সামনে সামনে দেখা যায়, দেখা যায় মসজিদ মুছতেছে।
আল্লাহর নবী বলে, রে ভিক্ষুক যা যা, আমার মুয়াজ্জিন বিলালকে গিয়া বল কিছু দান করবার জন্য।
আল্লাহর নবী বলে, রে ভিক্ষুক যা যা, আমার মুয়াজ্জিন বিলালকে গিয়া বল কিছু দান করবার জন্য, আমার কথা বলবি, আমি রহমতের নবী বলেছি দান করবার জন্য।
আমার কথা বলবি, আমি রহমতের নবী বলেছি দান করবার জন্য। ওই ভিক্ষুক দৌড়াইয়া গিয়া বলে, বিলাল আমি আল্লাহর পয়গাম, আল্লাহর পয়গম্বরের হাতের মধ্যে একটা টাকাও নাই।
ওই ভিক্ষুক গিয়া বলে, বিলাল, আমি আল্লাহর পয়গম্বরের হাতে টাকাও নাই।
আল্লাহর পয়গম্বর বলেছে তোমাকে দান করবার জন্য।
আল্লাহর তোমাকে দান করবার জন্য।
বিলাল বলে, তাই নাকি? বলে হ্যাঁ।
বিলাল বলে, তাই বলে হ্যাঁ।
হযরত বিলাল তাকায়া দেখে আল্লাহর পয়গম্বর মিম্বারের মধ্যে বসা।
হযরত বিলাল তাকায়া দেখে আল্লাহর পয়গম্বর মধ্যে বসা।
আল্লাহর পয়গম্বর বলে, ভিক্ষুক যা, আমার বিলালকে দান করবার জন্য বল।
আল্লাহর পয়গম্বর বলে, ভিক্ষুক যা, আমার বিলাল জন্য বল।
কিন্তু বিলালের পকেটের মধ্যে একটা টাকাও নাই।
কিন্তু বিলালের পকেটের টাকাও নাই।
বিলাল মনে মনে চিন্তা করে, আমার পকেটের মধ্যে তো একটা টাকা নাই, আল্লাহর পয়গম্বর যে বলল দান করবার জন্য, আমি কোত্থেকে দান করব, আমার কাছে অত টাকা নাই।
বিলাল মনে চিন্তা করে, আমার পকেটের একটা টাকা নাই। আল্লাহর পয়গম্বর যে করবার জন্য আমি করব, আমার কাছে তো টাকা নাই।
বিলাল টেনশনের মধ্যে পড়ে গেল।
বিলাল মধ্যে পড়ে গেল।
আবার চিন্তা করে রহমতের নবী তো বলেছে দান করাই লাগবে।
আবার চিন্তা করে রহমতের নবী তো করাই লাগবে।
বিলাল বলে, রে ভিক্ষুক আসো, আমার সাথে আসো।
বিলাল বলে, রে ভিক্ষুক আসো, আমার সাথে আসো।
বিলাল বলে, আমি তোমাকে দান করব, যেহেতু রহমাতুল লিল আলামিন বলেছে টেনশন করবা না।
বিলাল বলে, আমি করব, যেহেতু রহমাতুল আলামিন বলেছে টেনশন করব না।
বিলাল মনে মনে চিন্তা করে, একটা টাকা নাই, কেমনে আমি দান করব।
বিলাল চিন্তা করে, একটা টাকা নাই, দান করব।
হযরত বিলাল মসজিদ নববীর কর্নারে সেজদায় পড়ে চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল, আল্লাহ তোমার রহমতের নবী বলছে দান করবার জন্য, ও আল্লাহ দান করতে না পারলে ভিক্ষুক তোমার নবীর ও বৎসনা দিবে, আমাকেও মিথ্যাবাদী বলবে।
হযরত বিলাল নবীর কর্নারে সেজদায় পড়ে চোখের পানি ছাড়িয়া শুরু করে দিল, তোমার করবার জন্য। ও আল্লাহ, দান করতে না পারলে ভিক্ষুক দিবে, আমাকে মিথ্যাবাদী বলবে।
ও আল্লাহ তোমার নবীর ইজ্জত বাঁচাও, আমার ইজ্জত বাঁচাও।
ও আল্লাহ, তোমার নবীর ইজ্জত বাঁচাও।
বিলাল চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল, আল্লাহ আমার পকেটের মধ্যে একটা টাকাও নাই, ও আল্লাহ তুমি ব্যবস্থা করিয়া দাও।
বিলাল চোখের শুরু করে দিল, আমার পকেটে টাকাও নাই, ও আল্লাহ করিয়া দাও।
আল্লাহর পয়গাম্বর দৌড়াই আইসা বলে, বিলাল কান্না বন্ধ কর, সেজদা থেকে মাথা ওঠা, তোর কান্না দেখি আল্লাহ তাআলা জান্নাত থেকে এক ওট বুঝাই মাল তোর জন্য পাঠাইয়া দিছে।
আল্লাহর আয়েশা বলে, বিলাল কান্না বন্ধ কর, সেজদা থেকে মাথা উঠা, তোর কান্না দেখি আল্লাহ তাআলা জান্নাত থেকে এক ওট বুঝাই মাল তোর জন্য
রে বিলাল, এই ভিক্ষুক রে দান কর, আর যারে যারে দান করবার ইচ্ছা তারে তারে দান কর।
রে বিলাল, ভিক্ষুকরে দান কর, আর যারে যারে দান করবার ইচ্ছা তারে তারে দান কর।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিক্ষুক রে দান করলেন, আর এই সম্পদ যারা যারা খুশি দান করলেন।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা ভিক্ষুকরে দান করলেন, আর এই যারা যারা খুশি দান করলেন।
এমন দামি হযরত বিলাল, টাকার অভাব ছিল ঠিকই, পয়সার অভাব ছিল ঠিকই, শিক্ষকতা যোগ্যতার অভাব ছিল ঠিকই, সৌন্দর্যের অভাব ছিল ঠিকই, কিন্তু আমলের কোনো কমতি ছিল না।
এমন দামি বিলাল, টাকার অভাব ছিল ঠিকই, পয়সার অভাব ছিল ঠিকই, শিক্ষকতার যোগ্যতার অভাব ছিল ঠিকই, সৌন্দর্যের অভাব ছিল ঠিকই, কিন্তু আমলের ছিল না।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
আল্লাহর পয়গম্বর একদিন বলে, ও বিলাল, একটা সুন্নত তো পালন করলা না, সব সুন্নত পালন করলা, এখনো পর্যন্ত একটা সুন্নত পালন করলা না।
আল্লাহর পয়গম্বর বলে, ও বিলাল, একটা সুন্নত পালন করলা না, সব পালন করলা, এখনো পর্যন্ত পালন করলা না।
বিলাল বলে, ও রহমাতুল লিল আলামিন, কোন সুন্নত?
বিলাল বলে, ও রহমাতুল কোন সুন্নাত?
বিলাল এখনো পর্যন্ত বিবাহ করলা না।
বিলাল এখনো পর্যন্ত বিবাহ করলা না।
আল্লাহ তাআলা যদি তোমাকে জিজ্ঞাসা করে, রে বিলাল তুমি দুনিয়ার মধ্যে সব আমল করলা, কিন্তু একটা আমল তো করলা না, একটা আমার নবীর সুন্নত পালন করলা না।
আল্লাহ তাআলা যদি তোমাকে জিজ্ঞাসা করে, রে বিলাল, দুনিয়ার মধ্যে সব করলা, কিন্তু একটা আমল করলা না, একটা আমার পালন করলা না।
ও বিলাল তুমি একটা সুন্নত কেন পালন করো নাই?
ও বিলাল, তুমি একটা সুন্নাত কেন পালন করো নাই?
ও রহমতের নবী,
ও রহমতের নবী,
কি সুন্নাত বিবাহ করো? বিলাল বলে, ও নবী আমি বিবাহ করব।
বিলাল বলে, নবী আমি বিবাহ করব।
বলে, হ্যাঁ তুমি বিবাহ করো।
হ্যাঁ তুমি বিবাহ করো।
ও রহমতের নবী, আমি কেমনে বিবাহ করব?
ও রহমতের নবী, আমি কেমনে বিবাহ করব?
আমার আর হায়াতের জিন্দগিতে মাত্র সাত দিন বাকি আছে।
আমার আর হায়াতের জিন্দেগিতে মাত্র সাত দিন বাকি আছে।
ও রহমাতুল্লিল আলামিন, আমি এই সাত দিনের জন্য একটা মেয়ের কেন বিধবা বানাবো?
ও রহমাতুল আলামিন, আমি এই সাত দিনের জন্য একটা মেয়ের কেন বিধবা বানাবো?
আল্লাহর পয়গম্বর বলে, বিলাল তুই যে সাত দিন বাঁচবি এই সংবাদ তুই কেমনে জানলি?
আল্লাহর পয়গম্বর বলে, বিলাল সাত দিন বাঁচবে এই সংবাদ কেমনে জানলে?
এই কথা তোরে কে বলল?
এই কথা কে বলল?
ও রহমাতুল্লিল আলামিন, এই কথা আপনি নিজে আমারে বলছেন।
ও রহমাতুল আলামিন, এই কথা যে আমারে বলছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বিলাল রে, আমি এই কথা ধরে কবে বললাম?
বিলাল রে, কবে বললাম?
ও রহমাতুল্লিল আলামিন, গত রাত্রে আপনি আমাকে আমার মাথার মধ্যে হাত ধরে বললেন, ও বিলাল তাড়াতাড়ি ঘুম থেকে জাগো, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো, তোমার হায়াতের জিন্দগিতে মাত্র সাত দিন বাকি।
আলামিন, রাত্রে আপনি আমাকে হাত ধরে বললেন, ও বিলাল তাড়াতাড়ি ঘুম থেকে জাগো, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো, তোমার হায়াতের সাত দিন সাত দিন বাকি।
ও রহমাতুল্লিল আলামিন, আপনি তো নিজে বলেছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি বা ইন্নাশ শাইতানা লা ইয়াতামাসসালু ফি সুরতি, যে আমাকে স্বপ্ন দেখলো সে আমি নবীকে স্বপ্ন দেখলো, শয়তান আমার সুরত ধরতে পারে না।
ও রহমাতুল আলামিন, আপনি মান রাআনি ফিল ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু ফি সূরাতি, যে আমাকে স্বপ্ন দেখলো সে আমি স্বপ্ন দেখলো, শয়তান আমার করতে পারে না।
ও রহমাতুল্লিল আলামিন, গতকাল রাত্রে আমার মাথার মধ্যে হাত বুলাইয়া বললেন, বিলাল আর কান্না করিস না, ঘুম থেকে জাগ, জাগিয়া তাড়াতাড়ি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ কর, তোর হায়াতের জিন্দগির মাত্র সাত দিন বাকি আছে।
ও রহমাতুল আলামিন, গতকাল রাত্রে আমার মাথার মধ্যে হাত বুলাইয়া বললেন, বিলাল আর কান্না করিস না, ঘুম থেকে জাগ, তাড়াতাড়ি মৃত্যুর জন্য গ্রহণ কর, হায়াতের বাকি আছে।
ও রহমাতুল্লিল আলামিন, এই সাত দিনের জন্য কেন বিয়ে করব?
এই সাত দিনের কেন বিয়ে করব?
একটা মেয়েকে কেন বিধবা বানাবো?
একটা মেয়েকে কেন বিধবা বানাবো?
আল্লাহর পয়গম্বর বলে, সুন্নাত তোমাকে মানতেই হবে, এই সুন্নাতটা যদি পালন তুমি না করো, এ বিলাল আল্লাহর দরবারে কেমনে মুখ দেখাইবা?
আল্লাহর পয়গম্বর মানতেই হবে, এই সুন্নাত যদি না করো এ বিলাল আল্লাহর দরবারে কেমনে দেখাইবা?
ও সাহাবীরা যাও যাও, বিলালের জন্য পাত্রী দেখো।
ও সাহাবীরা যাও যাও, বিলালের স্ত্রী দেখো।
বিলাল বল, রহমাতুল্লিল আলামিন, আপনি যা ভালো মনে করেন তাই করেন।
বিলাল আলামিন, তাই করেন তাই করেন।
আল্লাহর হাবিব বলল, ও সাহাবীরা তোমরা যাও যাও, মদিনার ঘরে ঘরে গিয়া বিলালের জন্য পাত্রী খোঁজো, তবে সত্য কথাটা বলিয়া দিবা, বিলালের হায়াতের জিন্দগির মাত্র সাত দিন বাকি আছে।
আল্লাহর হাবিব বলল, সাহাবীরা তোমরা যাও যাও, মদিনার ঘরে ঘরে গিয়া বিলালের স্ত্রী খোঁজো, তবে সত্য কথাটা বলিয়া দিবা, বিলালের হায়াতের সাত দিন বাকি আছে।
এই কথা শুনাও যে মেয়ে বিবাহ বসতে রাজি আছে তাকেই বিলালের জন্য পাত্রী হিসেবে দেখো।
এই কথা শুনাও যে মেয়ে বিবাহ করতে রাজি আছে তাকে হিসেবে দেখো।
সমস্ত সাহাবীরা মদিনা অলিতে গলিতে ঘোরা শুরু করে দিল, তোমরা কারা গো?
সমস্ত সাহাবীরা মদিনা গলিতে গলিতে ঘোরা শুরু করে দিল, কারা আল্লাহর পয়গম্বরের সাহাবী বিলাল বিবাহ করবে, কিনা বলো?
আল্লাহর পয়গম্বরের সাহাবী বিলাল বিবাহ করবে, তোমরা বিয়ে বসতে রাজি কিনা বলো? মদিনার মেয়েরা বলে, হা হা, এমন একজন সাহাবী হযরত বিলাল।
সাহাবী
আল্লাহর হাবিব বলে, যখন আমি জান্নাতে যাব আমার ডান পাশে থাকবে আবু বকর, আমার বাম পাশে থাকবে হযরত ওমর, আর আমার উটের লাগাম ধরে ধরে টানবে হযরত বিলাল।
আল্লাহর হাবিব জান্নাতে যাব, আমার ডান আবু বকর, আমার বাম হযরত ওমর, আর আমার উটের লাগাম ধরে ধরে
আল্লাহু আকবার বলে।
আকবার বলে।
এইবার হযরত বিশ্বনবী বলে, ও সাহাবীরা যাও যাও, বিলালের জন্য পাত্রী খোঁজা শুরু করে দাও।
এইবার হযরত সাহাবীরা যাও যাও, বিলালের জন্য পাত্রী শুরু করে দাও।
সাহাবায়ে কেরাম মদিনার ঘরে ঘরে গিয়া বলে, এইরকম জান্নাতি সাহাবী বিলালকে বিয়ে করতে রাজি কিনা বলো।
সাহাবায়ে কেরাম গিয়া বলে, এইরকম জান্নাতি সাহাবী বিলালকে কিনা বলো?
মদিনার মেয়েরা বলে, হ্যাঁ আমরা বিবাহ করব।
কিন্তু যখন শুনে হায়াতের জিন্দেগিতে মাত্র সাত দিন বাকি আছে, একটা মেয়েও বিয়ে বসতে রাজি হয় না।
কিন্তু যখন হায়াতের জিন্দেগিতে মাত্র সাত দিন বাকি আছে, একটা মেয়ে রাজি হয় না, বলে না না, এই সাত দিনের জন্য বিলালকে বিয়ে করে আমরা চাই না।
বলে না না, এই সাত দিনের জন্য বিলালকে বিয়ে করে আমরা বিধবা হইতে চাই না। সমস্ত সাহাবীরা ঘুরলেন, কোনো মেয়ে পাইলেন না।
সমস্ত সাহাবীরা ঘুরলেন, পাইলেন না।
একদিন চলে গেল, বিলালের হায়াতের জিন্দেগির মাত্র ছয় দিন বাকি আছে।
একদিন চলে গেল, বিলালের হায়াতের জিন্দেগি দিন বাকি আছে।
আল্লাহর পয়গম্বর বলে, সাহাবীরা রে তাড়াতাড়ি যাও, বিলালের জন্য পাত্রী খোঁজো।
পয়গম্বর বলে, সাহাবীরা রে তাড়াতাড়ি যাও, বিলালের জন্য পাত্রী খোঁজো।
সাহাবায়ে কেরাম আবার মদিনার মধ্যে চলে গেল।
সাহাবায়ে কেরাম আবার চলে গেল।
তোমরা কারা গো?
তোমরা কারা গো?
আল্লাহর পয়গম্বর সাহাবী বিলাল বিবাহ করবে, এই জন্য পাত্রী দরকার, তোমরা বিয়ে করবা কিনা বলো।
আল্লাহর পয়গম্বর সাহাবী বিলাল বিবাহ করবে, এই পাত্রী দরকার, কিনা বলো?
সবাই বলে হ্যাঁ আমরা বিয়ে করতে রাজি।
সবাই বলে করতে রাজি, এমন দামি সাহাবী করতে রাজি হবে না, আল্লাহর পয়গম্বরের মুয়াজ্জিনকে আমরা বিবাহ করতে রাজি।
এমন দামি সাহাবীকে বিয়ে করতে রাজি হবে না, আল্লাহর পয়গম্বরের মুয়াজ্জিনকে আমরা বিবাহ করতে রাজি। সাহাবায়ে কেরাম যখন বলে হায়াত মাত্র সাত দিন বাকি, বলে না না, এই সাত দিনের জন্য আমরা বিবাহ করতে রাজি না।
সাহাবায়ে কেরাম হায়াত সাত দিন বাকি, বলে না না, এই সাত দিনের জন্য করতে রাজি না।
আবার চলিয়া গেল, আর দুই দিন চলে গেল, হায়াতের জিন্দেগির মাত্র আর পাঁচ দিন বাকি আছে।
আবার চলিয়া গেল, দুই দিন চলে গেল, হায়াতের জিন্দেগির বাকি আছে।
সন্ধ্যাবেলা সাহাবায়ে কেরাম এসে বলে, ও রহমাতুল্লিল আলামিন, আমরা মদিনায় ঘুরলাম কিন্তু বিলালকে বিয়ে করবার জন্য কেউ রাজি হয় না, আর মাত্র ছয় দিনের জন্য কে বিবাহ করবে?
সন্ধ্যাবেলা সাহাবায়ে কেরাম এসে বলো, রহমাতুল আলামিন, আমরা মদিনায় ঘুরলাম, কিন্তু বিলালকে বিয়ে রাজি হয় না, আর মাত্র ছয় দিনের জন্য কে বিবাহ করবে?
আল্লাহর পয়গম্বর আবারও বললেন, যাও। এমন করতে করতে আর মাত্র চার দিন, তিন দিন, দুই দিন বাকি আছে।
এমন করতে করতে আর মাত্র চার দিন বাকি আছে।
আল্লাহর পয়গম্বর টেনশনে পড়ে গেল, আমার বিলালের হায়াতের জিন্দেগির মাত্র আর একদিন বাকি আছে, এখনো পর্যন্ত বিলালকে বিবাহ করাইতে পারলাম না, আমার বিলালকে এই সুন্নতটা পালন করতে পারবে না।
আল্লাহর পড়ে গেল, আমার বিলালের হায়াতের একদিন বাকি আছে, এখনো পর্যন্ত বিলালকে পারলাম না, আমার বিলালকে এই করতে পারবে না।
আল্লাহর নবী হযরত আলীকে ডাকলো, আলী যাও যাও, মদিনার অলিতে গলিতে গিয়ে একটা পাত্রী খোঁজো।
আল্লাহ আলীকে ডাকলো, আলী যাও যাও, মদিনার অলিতে গলিতে পাত্রী খোঁজো।
আলী আমার বিশ্বাস তোমার দ্বারাই আল্লাহ পাত্রী ব্যবস্থা করবে।
আলী আমার বিশ্বাস, তোমার দ্বারাই আল্লাহ পাত্রী ব্যবস্থা করবে।
রে আলী, দেখতে দেখতে ছয়টা দিন চলে গেল, আর মাত্র একটা দিন বাকি আছে।
রে আলী, দেখতে দেখতে চলে গেল, আর মাত্র একটা দিন বাকি আছে,
দেখ আমার বিলালের জন্য একটা পাত্রী পাও কিনা।
বিলালের জন্য একটা পাত্রী পাও কিনা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মাত্র একদিন বাকি, আজ রাতে বিলালের ইন্তেকাল হয়ে যাবে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আর মাত্র একদিন বাকি, আজ রাতে ইন্তেকাল হয়ে যাবে।
হযরত আলী পাত্রীর খোঁজে বের হয়ে গেল, জঙ্গল দিয়ে হযরত আলী হাঁটা শুরু করে দিল।
হযরত আলী বের হয়ে গেল, জঙ্গল দিয়ে হযরত আলী হাঁটা শুরু করে দিল।
আলী মনে মনে চিন্তা করে, মদিনার প্রত্যেকটা ঘর আমরা তালাশ করলাম, পাত্রী পাইলাম না।
আলী চিন্তা করে মদিনার প্রত্যেকটা ঘর আমরা তালাশ করলাম, পাত্রী পাইলাম না।
এবার পাহাড়ি এলাকার মধ্যে চলিয়া যাই, জঙ্গল এলাকার মধ্যে চলিয়া যাই, দেখি সেখানে কোনো পাত্রী ব্যবস্থা হয় কিনা।
এবার পাহাড়ি এলাকার মধ্যে চলিয়া যাই, জঙ্গল এলাকার মধ্যে চলিয়া যাই, দেখি সেখানে কোনো হয় কিনা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গল দিয়ে হাঁটে, হঠাৎ করে তাকিয়ে দেখে ছোট্ট একটা ঘর দেখা যায়।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জঙ্গল দিয়ে হাঁটে, হঠাৎ করে তাকিয়ে ঘর দেখা যায়।
হযরত আলী মনে মনে চিন্তা করলেন, নিশ্চয়ই এই ঘরের মধ্যে কোনো মানুষ আছে।
চিন্তা করলেন, নিশ্চয়ই এই ঘরের মানুষ আছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে সেই ঘরের সামনে চলে গেল।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে চলে গেল।
ও আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা এই ঘরের মধ্যে কেউ আছো কিনা বলো।
ও আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা এই ঘরের মধ্যে কিনা বলো।
হঠাৎ করে একজন বৃদ্ধ লোক বের হয়ে আসলো, আলী আপনি মদিনা শরীফ থেকে এই জঙ্গলের মধ্যে কেন আসলেন?
হঠাৎ করে একজন বের হয়ে আসলো, আলী আপনি মদিনা শরীফ থেকে জঙ্গলের মধ্যে কেন আসলেন?
আলী বলে, আপনি আমারে কেমনে চিনেন?
আলী বলে, আপনি কেমনে চিনেন?
বলে, আমি আপনারে বড় ভালো করে চিনি।
বলে, আমি ভালো করে চিনি।
আলী গো, মাঝে মাঝে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আমি যাই, আমি আপনারে বড় ভালো করিয়া চিনি।
আলী গো, মাঝে মাঝে মধ্যে আমি যাই, আমি আপনারে চিনি, আপনি আল্লাহর পয়গম্বর, সাহাবা, এই জঙ্গলের মধ্যে কেন আসলেন?
আপনি আল্লাহর পয়গম্বর, একজন বড় দামি সাহাবা, এই জঙ্গলের মধ্যে কেন আসলেন? আলী বলে, রে আল্লাহর বান্দা, আল্লাহ নবীর একজন প্রিয় সাহাবা, নাম তার বিলাল, তাকে আল্লাহর পয়গম্বর বিবাহ করাবে, তার জন্য পাত্রী খুঁজতেছি, এই মদিনার মধ্যে কোনো পাত্রী পাই না, তোমার সন্ধানে কোনো মেয়ে আছে কিনা?
আল্লাহ নবীর সাহাবা বিলাল, তাকে আল্লাহর বিবাহ করাবে, তার জন্য খুঁজতেছি, এই মদিনার মধ্যে পাই না, তোমার সন্তান আছে কিনা?
ওই বৃদ্ধ লোকটা বলে, কি বলো, বিলাল একজন জান্নাতি সাহাবী, তার জন্য পাত্রী পাও না, কেমন কথা?
ওই বৃদ্ধ কি বলো, বিলাল সাহাবী, তার জন্য পাও না, কেমন কথা?
আমার কাছে একটা পাত্রী আছে।
আমার কাছে একটা পাত্রী আছে।
বলে সে কে, নাম কি?
বলে সে কি বলে তার নাম রুকাইয়া, সে আমার নিজের কন্যা।
বলে তার নাম রুকাইয়া, সে আমার নিজের কন্যা। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
রে আলী, আমার কন্যা দেখতেও সুন্দরী কন্যা, আমার মেয়ে কিন্তু অনেক শিক্ষিত, বড় গুণবতী, আমি বিলালকে আমার মেয়েকে বিলালের সাথে বিবাহ দিতে চাই।
রে আলী, আমার কন্যা দেখতে সুন্দরী কন্যা, আমার মেয়ে শিক্ষিত বড় গুণবতী, আমি বিলালকে আমার মেয়েকে বিলালের সাথে বিবাহ দিতে চাই।
আলী বলে একটা কথা বলে, কি কথা?
আলী বলে একটা কি কথা?
বিলালের হায়াতের জিন্দেগি কিন্তু শেষ হয়ে যাবে, আজ রাত্রি তার ইন্তেকাল হয়ে যাবে, আজ মধ্যরাতে হযরতে আজরাইল আসিয়া তার জান কবজ করে নিয়ে যাবে।
বিলালের হায়াতের হয়ে যাবে, আজ রাত্রি তার ইন্তেকাল হয়ে যাবে, আজ হযরত আজরাইল আসিয়া তার জান কবজ করে নিয়ে যাবে।
একদিনের জন্য আপনার মেয়েকে বিয়ে দিবেন কিনা বলেন?
একদিনের জন্য আপনার বিয়ে দিবেন কিনা বলেন?
বাবাই কয় না, একদিনের জন্য কোনো বাবা তার মেয়ের বিবাহ দিবে না।
বাবাই কয় না, একদিনের জন্য বাবা তার মেয়ের বিবাহ দিবে না।
জানিয়া শুনিয়া কোনো বাবা এমন কাজ করতে পারে না।
জানিয়া শুনিয়া কোনো বাবা এমন কাজ করতে পারে না।
না রে আলী, না না, একদিন পরে যদি হযরত বিলাল মরিয়া যায়, আমি এই কন্যা নিয়ে আমি কার কাছে যাব?
না রে আলী, না না, একদিন পরে যদি মরিয়া যায়, কার কাছে যাব?
আমার বিধবা মেয়ে নিয়ে আমি কোথায় যাব?
আমার বিধবা না, আমি এই সময় আলীর আলী, হযরত আলী চোখের পানি সারিয়া সারিয়া কান্দে।
না না, আমি এই সময় আলীর কাম বিবাহ দিব না রে আলী। হযরত আলী চলিয়া যায়, চোখের পানি সারিয়া সারিয়া কান্দে। হযরত আলী যখন দূরে চলে গেল, হঠাৎ করে ওই বৃদ্ধ লোকটা, হঠাৎ করে মেয়েটা বের হয়ে আসলো।
হযরত আলী যখন দূরে চলে গেল, হঠাৎ করে ওই বৃদ্ধ লোকটা, হঠাৎ করে মেয়েটা বের হয়ে আসলো।
আয়েশা বলে, বাবা আলী কেন আসছিল?
আয়েশা বলে, বাবা আলী কেন আসছিল?
তোর বিয়ের প্রস্তাব নিয়ে আসছিল।
তোর বিয়ের প্রস্তাব নিয়ে আসছিল।
বাবা কি বলছো?
বাবা কি বলছো?
বলে বিলালের জন্য তোর জন্য পাত্রী চাই।
বলে বিলালের জন্য পাত্রী চাই।
মারে, আমি তো চাইছিলাম বিলালের সাথে তোর বিবাহ দিব।
মারে, বিলালের সাথে তোর বিবাহ দিব।
বলে বাবা রাজি হন নাই কেন?
বলে বাবা রাজি হন নাই কেন?
বলে হায়াতের জিন্দেগির মাত্র তার একদিন বাকি আছে, একদিন পরেই আজকে রাত্রে বারোটার পরে বিলাল ইন্তেকাল করবে, বিলাল মারা যাবে, ও মা এরপরে তুই বিধবা হয়ে যাবে।
বলে হায়াতের মাত্র তার একদিন বাকি আছে, একদিন পরে আজকে রাত্রে বারোটার পরে বিলাল ইন্তেকাল করবে, বিলাল মারা যাবে, ও মা এরপরে হয়ে যাবে।
জানিয়া শুনিয়ে কোনো বাবা কি এই কাজ করতে পারে নাকি?
জানিয়া শুনিয়ে বাবা কি কাজ করতে পারে নাকি?
এইবার মেয়েটা বলে, ও বাবা, প্রস্তাবটা কে দিছে?
এইবার মেয়েটা বলে, ও বাবা, প্রস্তাবটা কে দিছে?
রহমাতুল্লিল আলামিন।
রহমাতুল লিল আলামিন।
আপনি কি পয়গাম্বরের দিকে তাকাইলেন না?
আপনি কি পয়গম্বর তাকাইলেন না?
এই প্রস্তাবটা কে দিছে তার দিকে তাকাইলেন না?
এই প্রস্তাবটা কে দিছে তার তাকাইলেন না?
ও বাবা, সময় দিন দেখবার কোনো দরকার নাই, প্রস্তাবটা কে দিছে সেই দিকে তাকান।
ও বাবা, সময় দিন দরকার নাই, প্রস্তাবটা কে দিছে সেই দিকে তাকান।
আমার নবী রহমাতুল্লিল আলামিন প্রস্তাব দিছে।
আমার নবী রহমাতুল লিল আলামিন প্রস্তাব দিছে, ও বাবা, শুধু একদিন কেন, এক জন্য যদি আমার নবী কাউকে বিয়ে বলে, আমি অবশ্যই তার বিয়েতে রাজি হয়ে যাব।
ও বাবা, শুধু একদিন কেন, এক ঘন্টার জন্য যদি আমার নবী কাউকে বিয়ে করতে বলে, আমি অবশ্যই তার বিয়েতে রাজি হয়ে যাব। আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
আপনি তাড়াতাড়ি আলীকে ডাকিয়া রাজি হয়ে গেছেন বলিয়া দেন।
রাজি হয়ে গেছেন।
মেয়েটা এবার বলবার পরে বাবা ডাইকা বলে, আলী দাঁড়াও, আমি আমার কন্যাকে বিলালের সাথে বিয়ে দিব।
মেয়েটা এবার বলবার পরে বাবা আমি আমার কন্যাকে রাজি হয়ে গেল।
রাজি হয়ে গেল। আমার কন্যা রাজি, আমিও রাজি।
আমার কন্যা আমিও রাজি।
আলীর বিয়ের ব্যবস্থা করো।
আলী রে ব্যবস্থা করো।
বিবাহ হয়ে গেল, রাত্র হয়ে গেল, রাত আটটা বাজিয়া গেল।
বিবাহ হয়ে গেল, রাত্র হয়ে গেল, রাত আটটা বাজিয়া গেল, এশার নামাজ পড়ে চলিয়া গেল।
এশার নামাজ পড়ি হযরত বিলাল ঘরের মধ্যে চলিয়া গেল। আর কিছুক্ষণ পরেই মালাকুল মাউত চলে আসবে, বিলালের জান্নাত কবজ করিয়ে নিয়ে যাবে।
আর মালাকুল মাউত চলে আসবে, বিলালের জান্নাত নিয়ে যাবে।
হযরত বিলাল ঘরের দেয়ালের মধ্যে পিঠটা লাগাইয়া চোখের পানিগুলো সারিয়া সারিয়া গুনগুন গুনগুন করিয়া কান্না করে।
লাগাইয়া চোখের পানি সারিয়া সারিয়া গুনগুন কান্না করে।
বিবি বলে, স্বামী আমার কেন কান্না করেন?
বিবি বলে, স্বামী আমার কেন কান্না করেন?
রে বিবি, তোমার আমি বিবাহ করলাম, একটা দিনের জন্য কেন তুমি আমার বিয়ে করলা?
এ বিবি, আমি বিবাহ করলাম, একটা দিনের জন্য কেন বিয়ে আমার বিয়ে করলাম?
আমি তোমার হক আদায় করতে পারলাম না, তোমার ভরণ পোষণ দিতে পারলাম না।
আমি তোমার হক পারলাম না, তোমার পারলাম না।
কিছুক্ষণ পর আজরাইল চলে আসবে, মালাকুল মাউত আমার জানটা নিয়ে যাবে।
কিছুক্ষণ পর চলে আসবে, মালাকুল মাউত নিয়ে যাবে।
রে বিবি, আমি তোমার হক আদায় করতে পারলাম না, কেন আমার তুমি বিবাহ করলা জানিয়া শুনিয়া?
রে বিবি, আমি তোমার আমি তোমার হক আদায় করতে পারলাম না, কেন আমার জানিয়া শুনিয়া।
বিবি বলে, স্বামী আমার, আপনি টেনশন করবেন না, আল্লাহর পয়গম্বরকে সন্তুষ্ট করবার জন্যে আপনি যেমন বিবাহ করেছেন আমিও বিবাহ করেছি।
বিবি বলে, স্বামী আমার, আপনি টেনশন করবেন না, আল্লাহর পয়গম্বরকে সন্তুষ্ট করবার জন্য আপনি যেমন বিবাহ করেছেন আমিও বিবাহ করেছি।
এবার বিড়াল চোখের পানি সারিয়া কান্দে।
এবার বিড়াল সারিয়া কান্দে।
রাত দশটা বাজিয়া গেল, আর মাত্র দুই ঘন্টা হায়াতের জিন্দেগির বাকি আছে।
রাত দশটা বাজিয়া গেল, আর মাত্র দুই ঘন্টা হায়াতের জিন্দেগির বাকি আছে।
স্বামীও বিদায় নেয়, বিবিও জনমের মতো বিদায় নেয়।
স্বামী বিদায় নেয়, বিদায় নেয়।
এবার বিবি বলে, ও স্বামী আমার, আপনার ইন্তেকালের সময় বড় কাছাকাছি, আপনার কোনো চাহিদা আছে কিনা আমারে বলেন।
এবার বিবি বলে, স্বামী আমার, আপনার ইন্তেকালের সময় কাছাকাছি, আপনার কোনো চাহিদা কিনা আমারে বলেন।
রে বিবি, তুমি নতুন মানুষ, তোমার কাছে কি চাইব?
রে বিবি, মানুষ, তোমার কাছে কি চাইব?
বিবি রে, আমার একটা আশা পূরণ করতে পারবা কিনা বলো।
বিবি রে, আমার একটা আশা পারবা কিনা বলো।
ও স্বামী আমার, কি আশা আমারে বলেন।
ও স্বামী আমারে বলেন।
বলে, একটু পরেই মালাকুল মাউত চলে আসবে, আর মাত্র দুই ঘন্টা বাকি আছে।
বলে, একটু চলে আসবে, আর মাত্র ঘন্টা বাকি আছে।
রাত যখন বারোটা বাজিয়া যাবে, হযরত মালাকুল মাউত চলে আসবে, আমার জানটা নিয়ে যাবে।
রাত যখন বারোটা বাজিয়া যাবে, হযরত মালাকুল চলে আসবে, আমার নিয়ে যাবে।
বিবি রে, যখন আল্লাহর পয়গম্বর স্বপ্ন যোগে সাত দিন আগে আমারে বলল, বিলাল তোমার সাত দিন হায়াত বাকি আছে, ওই দিন থেকে আমি কোনো খাবার খাইতে পারি না।
বিবি রে, যখন স্বপ্ন যোগে সাত দিন আগে আমার বিলাল সাত দিন হায়াত বাকি আছে, ওই দিন থেকে আমি কোনো খাবার খেতে পারি না।
রে বিবি, কোনো মানুষ যদি ইন্তেকালের সংবাদ শুনে, ওই মানুষ কোনোদিন খাবার খাইতে পারে না।
রে বিবি, কোন মানুষ ওই মানুষ কোনোদিন খাবার খাইতে পারে না।
বিবি রে, সাত দিন ধরিয়ে পানি পর্যন্ত পান করি না, আর দুই ঘন্টা পরে আমার মরণ হয়ে যাবে রে বিবি।
বিবির সাত দিন পানি পান করি না, আর দুই ঘন্টা পরে আমার যাবে রে বিবি।
বিবি রে, তোমার হাতে আমার একটু খাবার খাওয়াইতে পারবা কিনা, কয়েকটা রুটি বানাইয়া খাবার খাওয়াইতে পারবা কিনা বলো।
তোমার হাতে আমার খাওয়াইতে খাওয়াইতে পারবা কিনা, কয়েকটা রুটি বানিয়ে খাবার খাওয়াইতে পারবা কিনা বলো।
বিবি বলে, আপনি টেনশন করবেন না, অপেক্ষা করেন, কিছুক্ষণের মধ্যে রুটি বানাইয়া খাওয়াবো।
বিবি বলে, টেনশন করবেন না, অপেক্ষা করেন, কিছুক্ষণের মধ্যে বানিয়ে খাওয়াবো।
পুরা ঘর তন্ন তন্ন করে তালাশ করলো, কোনো আটা পাইলো না, জব পাইলো না।
তালাশ করলো, কোনো আটা পাইল না, পাইল না।
বিবির মন খারাপ, স্বামী রে কেমন রুটি বানাইয়া খাওয়াবো, নতুন মানুষ আমি।
খারাপ, স্বামী রে কেমন নতুন মানুষ আমি, ও স্বামী আমাদের ঘরের মধ্যে ব্যবস্থা নাই।
ও স্বামী আমার, আমাদের ঘরের মধ্যে কোনো আটার ব্যবস্থা নাই। বিলাল বলে, বিবি রে, তাতে কোনো সমস্যা নাই, পাশে হযরত আলীর বাড়ি, যাও যাও আলীর বাড়িতে ফাতেমার কাছে গিয়ে কিছু আটা চাও, ফাতেমা অবশ্যই তোমার কিছু না কিছু দিয়ে বিদায় করবে।
বিলাল বলে, বিবি রে, কোনো সমস্যা নাই, আলীর বাড়ি যাও যাও, আলীর বাড়িতে ফাতেমার কাছে আটা চাও, ফাতেমা অবশ্যই তোমার কিছু দিয়ে বিদায় করবে।
বিবি দৌড়াইয়া চলে গেল ফাতেমার বাড়িতে।
বিবি দৌড়াইয়া চলে গেল ফাতেমার বাড়িতে।
মসজিদে নববী থেকে মাত্র দুই কিলোমিটার দূরে ফাতেমার বাড়ি।
মসজিদে নববী থেকে মাত্র দুই কিলোমিটার দূরে ফাতেমার বাড়ি।
আহারে, এখনো পর্যন্ত সেই বাড়িটা আছে।
আহারে, বাড়িটা আছে, একটা হাজি নাই, সেই বাড়ি দেখলে চোখের পানি করে না।
এমন একটা হাজি নাই, সেই বাড়ি দেখলে চোখের পানি সারিয়া কান্না করে না। যদি বলে, হাজি কেন কান্দো?
যদি বলে হাজি কেন কান্দো, হাজি বলে, হুজুর, ফাতেমার বাড়ি, খাতুন ফাতেমা, এই ঘরে থাইকা ইবাদত কইরা আল্লাহরে কেমনে সন্তুষ্ট করলো, আর বিল্ডিং এর মধ্যে থাইকা, থাইকা আল্লাহরে পারি না।
হাজি বলে, হুজুর, এই তো সেই ফাতেমার বাড়ি, খাতুনে জান্নাত ফাতেমা, এই ঘরে থাইকা ইবাদত বন্দেগী কইরা আল্লাহরে কেমনে সন্তুষ্ট করলো, আর বিল্ডিং এর মধ্যে থাইকা, আরামের বিছানার মধ্যে থাইকা আল্লাহরে খুশি করতে পারি না। হযরতে বিলাল আর মাত্র দুই ঘন্টা পরে ইন্তেকাল করবে।
আর মাত্র করবে বিলালের বিবি
বিলালের বিবি দৌড়াইয়া চলে গেল সেই ফাতেমার বাড়িতে।
সেই ফাতেমার বাড়িতে, ও ফাতেমা, আমার স্বামীর হায়াতের মাত্র দুই দিন দুই ঘন্টা বাকি আছে, আমার স্বামী শেষ খাইতে চায়, আমাদের ঘরের মধ্যে ব্যবস্থা নাই।
ও ফাতেমা, আমার স্বামীর হায়াতের জিন্দগির মাত্র দুই দিন দুই ঘন্টা বাকি আছে, আমার স্বামী শেষ একটু রুটি খাইতে চায়, আমাদের ঘরের মধ্যে কোনো আটার ব্যবস্থা নাই। রে ফাতেমা, তোমাদের ঘরে যদি আটা থাকে একটু আটা দিয়ে সাহায্য করো।
রে ফাতেমা, আটা থাকে একটু আটা দিয়ে সাহায্য করো।
ফাতেমা কিছু আটা দিয়ে দিল।
ফাতেমা আটা দিয়ে দিল।
এই আটাগুলো নিয়ে বিবি ঘরের মধ্যে চলে আসলো।
এই আটাগুলো নিয়ে বিবি চলে আসলো।
আটাগুলো গুলিয়া সাতটা রুটি বানাইছে।
আটাগুলো রুটি বানাইছে।
আল্লাহু আকবার বলেন। সাতটা রুটি, এই সাতটা রুটি বানাইয়া হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, ও স্বামী আমার, তেমন আটা আমাদের ঘরে নাই, হযরত ফাতেমার ঘরেও নাই, এই নেন সাতটা রুটি হইছে, এই সাতটা রুটি আপনি খান।
সাতটা রুটি, এই সাতটা রুটি বানাইয়া হযরত বিলাল বলল, ও স্বামী আমার ঘরে নাই, হযরত ঘরেও নাই, সাতটা রুটি হয়েছে, এই সাতটা রুটি আপনি খান।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চারটা রুটি খাইল, আর মাত্র তিনটা রুটি বাকি আছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রুটি খাইল, আর মাত্র বাকি আছে।
এই তিনটা রুটি বিবিরে দিয়া বলল, রে বিবি আমার, এই রুটিগুলো তোমার কাছে রাখিয়া দাও।
এই তিনটা রুটি দিয়া বলল, রে বিবি আমার, এই রুটিগুলো দাও।
রে বিবি, আমি স্বামী হিসাবে কোনো হক আদায় করতে পারি নাই, আমি তোমার খেদমত করতে পারি নাই।
রে আমি আমি স্বামী হিসাবে কোনো হক পারি নাই, আমি তোমার করতে পারি নাই।
রে বিবি, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে এই তিনটা রুটি তুমি খাইও।
রে বিবি, হয়ে যাবে, এই তিনটা খাইও।
রাত এগারোটা বাজিয়া গেল, আর এক ঘন্টা পরে মালাকুল মাউত চলে আসবে।
রাত এগারোটা বাজিয়া গেল, আর এক ঘন্টা পরে মালাকুল চলে আসবে।
স্বামী আর স্ত্রী দুইজনে চোখের পানি সারিয়া কান্দে, হযরত বিলালও কান্দে, তার বিবিও কান্দে।
স্বামী আর স্ত্রী দুইজনে কান্দে, হযরত বিলাল কান্দে, তার কান্দে।
রাত বারোটা বাজিয়া গেল, এখনই মালাকুল মাউত চলে আসবে।
রাত বারোটা বাজিয়া গেল, এখনই মালাকুল চলে আসবে।
বিবি হঠাৎ করে ভয় পাইতেছে, মালাকুল মাউত ঘরে চলে আসবে।
বিবি হঠাৎ করে ভয় পাইতেছে, মালাকুল মাউত চলে আসবে।
হঠাৎ করে তাকাইয়া দেখে দরজার মধ্যে কে যেন নক কইরা উঠলো।
হঠাৎ করে তাকাইয়া দেখে দরজার
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
দরজার মধ্যে নক করে উঠলো।
দরজা করে উঠলো, বিবিও কাঁপিয়া উঠলো, বেলালও কাঁপিয়া উঠলো।
বিবিও কাঁপিয়া উঠলো, বেলালও কাঁপিয়া উঠলো। মনে হয় মালাকুল মাউত ঘরের মধ্যে চলে আসছে, মনে হয় মালাকুল মাউত দরজার মধ্যে চলে আসছে।
মনে হয় মালাকুল মাউত চলে আসছে, মনে হয় মালাকুল মাউত চলে আসছে।
বিলাল বলে, বিবি দরজা খুলিয়া দাও, এখন আমার জানটা কবজ করিয়া ফেলবে।
বিলাল বলে, বিবি খুলিয়া দাও, এখন আমার করিয়া ফেলবে।
রে বিবি, এখন আমার হায়াতের জিন্দগির শেষ হয়ে যাবে, দরজা খোলো, মালাকুল মাউতকে ঘরের মধ্যে ঢুকবার জন্য দাও।
রে বিবি, এখন আমার হায়াতের শেষ হয়ে যাবে, দরজা খোলো, মালাকুল মাউতকে ঘরের জন্য দাও।
এইবার বিবি বলে, ও স্বামী, আপনি টেনশন করবেন না, আমি দরজায় যাই দেখি কে আসছে।
এইবার ও স্বামী, আপনি টেনশন না, আমি দরজায় যাই দেখি কে আছে।
বিবি হাঁটি হাঁটি পা পা করে যখন একটু সামনে গেল, একটু সামনে গিয়া যখন দরজা খুললো, তাকাইয়া দেখে দরজার বাহিরে একজন বুড়া মানুষকে দেখা যায়।
বিবি হাঁটি হাঁটি একটু সামনে গেল, একটু সামনে দরজা খুললো, তাকাইয়া দেখে দরজার বাহিরে একজন বুড়া
আল্লাহু আকবার বলে, একজন বুড়া মানুষকে দেখা যায়।
আল্লাহু আকবার। একজন বুড়া মানুষকে দেখা যায় নাকি আপনার?
বিরক্ত হইতেছেন নাকি আপনারা? শেষ করে দিমু।
শেষ করে দিমু।
একজন বুড়া মানুষকে দেখা যায়, পিঠের মধ্যে বড় একটা গাটুরি, মাথার মধ্যে বড় বড় চুল, হাতের মধ্যে একটা লাঠি।
একজন দেখা যায় পিঠের মধ্যে একটা গাটুরি, মাথার মধ্যে চুল, হাতের মধ্যে একটা লাঠি।
এইবার ওই বান্দি গিয়া বলে, আপনি কে গো আল্লাহর বান্দা?
এইবার ওই বান্দি গিয়া বলে, আপনি কে রে মা, আজকে সাতটা দিন খাইতে পারি না।
রে মা, আজকে সাতটা দিন ধরে কোনো খাবার খাইতে পারি না। ও মা, যদি তোমাদের ঘরে কোনো খাবার থাকে আল্লাহর রাস্তা আমার একটু খাবার দিয়ে দাও।
ও মা, যদি তোমাদের ঘরে কোনো খাবার থাকে আল্লাহ একটু খাবার দিয়ে দাও।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
এবার মহিলা চিন্তা করে, আমাদের ঘরে তো তেমন কোনো খাবার নাই, তিনটা মাত্র রুটি আছে, এই তিনটা রুটি আমি তাকে দিয়া বিদায় করিয়া দেই।
এবার মহিলা করে, আমাদের ঘরে তো খাবার নাই, তিনটা মাত্র রুটি আছে, এই তিনটা রুটি আমি বিদায় করিয়া দেই।
ঘরে দুইটা তিনটা রুটি দিয়া বলে, আল্লাহর বান্দা, আমাদের ঘরে তেমন কোনো খাদ্যের ব্যবস্থা নাই, আমাদের ঘরে তেমন কোনো খাবার নাই, এই তিনটা রুটি আমাদের ঘরের মধ্যে ছিল।
ঘরে দুইটা তিনটা রুটি দিয়া বলে, আমাদের ঘরে তেমন অবস্থা নাই, আমাদের ঘরে খাবার নাই, এই তিনটা রুটি আমাদের ঘরের মধ্যে ছিল।
ও আল্লাহর বান্দা নাও, এই তিনটা রুটি নিয়ে নাও।
ও আল্লাহর বান্দা, এই তিনটা রুটি নিয়ে নাও।
এবার আল্লাহর বান্দা বলে আলহামদুলিল্লাহ, বলে দরজার মধ্যে খাওয়া শুরু করিয়া দিল।
এবার আল্লাহর বান্দা আলহামদুলিল্লাহ বলে দরজার মধ্যে খাওয়া শুরু করিয়া দিল।
সাত দিন ধরিয়া তো কোনো খাবার খাইতে পারে না।
সাত দিন ধরে খাইতে পারে না।
যখন একটা রুটি খাওয়া শেষ হয়ে গেল, হঠাৎ করে তাকাইয়া দেখে এই অল্প বয়সের মেয়েটা চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল।
যখন এক খাওয়া শেষ হয়ে গেল, হঠাৎ করে তাকাইয়া দেখে অল্প বয়সের মেয়েটা চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল।
এইবার আল্লাহর বান্দা তাকাইয়া দেখে এই মেয়েটা কান্দে, কিরে মা,
এইবার আল্লাহর বান্দা তাকাইয়া দেখে এই মেয়েটা কান্দে, কি
তোমার চোখের মধ্যে কেন পানি, তুমি চোখের পানি সারিয়া কেন কান্দ?
তোমার চোখের মধ্যে কেন পানি, তুমি চোখের পানি কেন কান্দ?
এইবার মেয়েটা বলে, আল্লাহর বান্দা, আমি যে মুসিবতের মধ্যে আছি এই মুসিবতের কথা আপনারা বললে কোনো ফায়দা হবে না।
এইবার মেয়েটা বলে, আল্লাহর বান্দা, আমি যে মুসিবতের মধ্যে আছি এই মুসিবতের কথা আপনার ফায়দা ফায়দা হবে না।
ও মা বলো, কি দুঃখ তোমার মনে বলো?
ও মা বলো, কি দুঃখ তোমার মনে বলো?
বলে আমার মনের মধ্যে দুঃখ হলো, ও আল্লাহর বান্দা, আপনার কাছে বললে ফায়দা হবে না, বলিয়া দেখো।
বলে আমার মনের দুঃখ হলো, ও আল্লাহর বান্দা, আপনার কাছে বললে ফায়দা হবে না, বলিয়া দেখো।
আল্লাহর বান্দা, আমার স্বামী হযরতে বিলাল কিছুক্ষণ পর ইন্তেকাল করবে, তার জানটা কবজ হয়ে যাবে।
আল্লাহর বান্দা, আমার স্বামী হযরত বিলাল কিছুক্ষণ পর করবে, তার জানটা কবজ হয়ে যাবে।
আমি তাকে আজকে মাত্র বিবাহ করেছি, আজকে একদিনের জন্য আমার স্বামীকে আমি বিবাহ করেছি, আমি বাসর ঘর পর্যন্ত করতে পারি নাই, আমি বিধবা হয়ে যাব, এটা আমি কেমনে সহ্য করি?
আমি তাকে আজকে বিবাহ করেছি, আজকে একদিনের জন্য আমার স্বামীকে বিবাহ করেছি, আমি বাসর ঘর করতে পারি নাই, আমি বিধবা হয়ে যাব, এটা আমি কেমনে সহ্য করি?
এই জন্য চোখের পানি সারিয়া কান্না করি।
এই জন্য চোখের পানি সারিয়া কান্না করি।
এই কথা বলতে দেরি, বলে হো আল্লাহর বান্দি, তুই টেনশন করবি না, তুই তিনটা রুটি আমার দিয়ে সাহায্য করেছো আল্লাহর হস্তে, আমি ওয়াদা দিলাম রে, আমি তোর দরজার মধ্যে বসিয়া গেলাম, অন্তত তিন দিন পর্যন্ত মালাকুল মাউতকে তোর ঘরের মধ্যে আমি ঢুকতে দেব না।
এই কথা বলতে দেরি, বলে হো আল্লাহর বান্দা, তুই টেনশন করবি না, তুই তিনটা রুটি আমার দিয়ে সাহায্য করেছো আল্লাহর হস্তে, আমি ওয়াদা দিলাম রে, আমি তোর দরজার মধ্যে বসিয়া গেলাম, অন্তত তিন দিন পর্যন্ত তোর ঘরের মধ্যে আমি ঢুকতে দেব না।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
বলে তুই ঘরের মধ্যে চলিয়া যা, ঘরের মধ্যে গিয়া স্বামীর সাথে কথা বল, কোনো টেনশন করবি না, আজকে মালাকুল মাউতকে ঢুকতে দিব না।
বলে তুই চলিয়া যা, স্বামীর সাথে কথা বল, কোনো টেনশন করবি না, ঢুকতে দিব না।
আহারে, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে চোখের পানিগুলো সারিয়া কান্না করে দরজা বন্ধ করে দিল।
আহারে, বিলাল বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে চোখের পানি সারিয়া কান্না করে দরজা বন্ধ করে দিল।
আর ওই ভিক্ষুক দরজার মধ্যে বসে বসে রুটিগুলো খাইতেছে।
আর ওই ভিক্ষুক দরজার মধ্যে বসে বসে রুটিগুলো খাইতেছে।
হঠাৎ করে দেখা যায় মালাকুল মাউত দরজার মধ্যে চলে আসছে।
হঠাৎ করে দেখা যায় মালাকুল দরজার
আয়েশা সালাম দে, আসসালামু আলাইকুম, এই আল্লাহর বান্দা জায়গা দেন করে ঢুকবো।
আয়েশা সালাম, আসসালামু আলাইকুম, হে আল্লাহর বান্দা, জায়গা দেন।
বলে আপনি কে? মান আনতা?
বলে আপনি কে? মান আনতা?
বলে আনা মালাকুল মাউত।
বলে আনা আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে। তো তুমি ঘরে ঢুকবা কেন?
তো তুমি ঘরে ঢুকবা কেন?
বলে জান কবজ করবার জন্য আসছি।
বলে জান কবজ করার জন্য আসছি।
বলে না, তোমাকে ঘরে ঢুকতে দেওয়া যাবে না।
বলে না, তোমাকে ঘরে ঢুকতে দেওয়া যাবে না।
বলে কেন?
বলে কেন?
বলে আমি এই ঘর থেকে আল্লাহর হস্তে তিনটা রুটি নিলাম, তিনটা রুটি খাইলাম, অন্তত তিন দিন পর্যন্ত আমার এই দরজা পাহারা দিতে হবে, তিন দিন পর্যন্ত আমি তোমার ঘরের মধ্যে ঢুকতে দিব না।
বলে আমি এই ঘর থেকে আল্লাহর হস্তে তিনটা রুটি নিলাম, নিলাম খাইলাম, অন্তত তিন দিন পর্যন্ত আমার এই দরজা পাহারা দিতে হবে, তিন দিন পর্যন্ত আমি তোমার ঘরের মধ্যে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
মালাকুল মাউত বলে রে বুড়া, ঘরে ঢুকবার জন্য জায়গা করে দাও, না হলে কিন্তু ধাক্কা মারিয়া তোমার ফালায়া দেব।
ঘরে ঢুকবার জন্য জায়গা করে দাও, তাহলে কিন্তু পালায়া দেব।
আর বুড়া লোকটা বলে মালাকুল মাউত বেশি কথা বলবা না।
আর বুড়া লোকটা বলে মালাকুল মাউত বেশি কথা বলবা না।
বলে না না, দরজা খুলবো, ভিতরে ঢুকবো।
বলে না না, দরজা খুলবো, ভিতরে ঢুকবো, ঢুকতে দেওয়া যাবে না।
বলে তোমাকে ঢুকতে দেওয়া যাবে না। ধাক্কা যখন দিছে, বুড়া লোকটা বলে মালাকুল মাউত ধাক্কা কেন দিলা?
ধাক্কা যখন দিছে, বুড়া লোকটা বলে মালাকুল মাউত ধাক্কা কেন দিলা?
এই জন্য সাত দিন পর্যন্ত সময় বাড়ায়া দিলাম, সাত দিন পর্যন্ত করে ঢুকতে তোমাকে দিব না।
এই জন্য সাত দিন পর্যন্ত সময় বাড়ায়া দিলাম, সাত দিন পর্যন্ত করে ঢুকতে তোমাকে দিব না।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
এবার বললো বেশি কথা বলবি না, বেশি কথা বললে কিন্তু তোমার ধাক্কা মারিয়ে ফালাইয়া ভেতরে ঢুকবো।
এবার বেশি কথা বললে ভিতরে ঢুকবো।
এবার ওই বুড়া লোকটা বলে, মালাকুল মাউত, বেশি কথা বলবি না।
এবার ওই বুড়া লোকটা বলে, মালাকুল মাউত, বেশি কথা বলবি না।
বেশি কথা কেন বললি?
বেশি কথা কেন বললি?
এই জন্য সাত দিন নয় রে, সত্তর বছর পর্যন্ত আমি বিলালের ঘরে তোরে ঢুকতে দিব না।
এই জন্য সাত দিন নয় রে, সত্তর বছর পর্যন্ত আমি বিলালের ঘরে তোরে ঢুকতে দিব না।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
তুমি জানো আমি কে?
তুমি জানো আমি কে?
বলে আমি শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত।
বলে আমি শেষ মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলে।
সাধারণ মানুষ নয়, নাম তার ওয়াইস আল করনি।
সাধারণ মানুষ নয়, ওয়াইস আল করনি।
মুসলিম শরীফের মধ্যে হাদিসের মধ্যে আস আল্লাহর হাবিব বলে, ওমর, ওয়াইস আল করনি আমারে দেখে নাই, এমন একদিন আসবে রে ওয়াইস আল করনি মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আসবে, এই আমার জুব্বাটা তারে দিবি, আমার এই জুব্বাটা দিয়া দোয়া নিবি।
মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে, আল্লাহর হাবিব বলে, ওমর, ওয়াইস আল করনি আমারে দেখে নাই, এমন একদিন আসবে রে ওয়াইস আল করনি মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আসবে, এই আমার জুব্বাটা তারে দিবি, আমার এই জুব্বাটা দিয়া দোয়া নিবি।
এই পাগলা আমারে বড় ভালোবাসে, এই পাগলা আমারে দেখে নাই, ওহুদের ময়দানে রে আমি আমার দ্বন্দ্ব মোবারক শহীদ করেছি।
এই পাগলা আমারে ভালোবাসে, এই পাগলা আমারে দেখে নাই, ওহুদের ময়দানে রে আমি আমার শহীদ করেছি।
এই সংবাদটা যখন তার কানে গেল, সে মনে মনে চিন্তা করে, আমার দয়াল নবীর একটা দাঁত ভাঙ্গিয়া গেছে, আমি আমার মুখের মধ্যে দাঁত রাখবো না।
এই সংবাদটা যখন তার কানে গেল, সে মনে মনে চিন্তা করে, আমার দয়াল নবীর একটা দাঁত ভাঙ্গিয়া গেছে, আমি আমার মুখের রাখবো না।
একটা দাঁত ভাঙছে, দুইটা দাঁত ভাঙছে, তিনটা দাঁত ভাঙছে।
একটা দাঁত ভাঙছে, দুইটা দাঁত ভাঙছে, তিনটা দাঁত ভাঙছে।
মনে মনে চিন্তা করে, আমি তো জানি না আমার পয়গম্বরে কোন দাঁতটা ভাঙছে।
মনে মনে চিন্তা করে, আমি তো জানি না আমার পয়গম্বরের কোন দাঁতটা ভাঙছে।
এমন করে করে একটা দাঁত নয়, বত্রিশটা দাঁত পুরা ভাঙ্গিয়া ফেলছে রে।
এমন করে করে একটা দাঁত নয়, বত্রিশটা দাঁত ভাঙিয়ে ফেলছে রে।
রে ওমর, এই ওয়াইস আল করনি উহুদের ময়দানে আমার কষ্টের কথা শুনিয়া তার দাঁতগুলো ভাঙ্গিয়া ফেলছে।
এই ওয়াইস আল করনি উহুদের ময়দানে আমার কষ্টের কথা শুনিয়া তার দাঁতগুলো ভাঙিয়ে ফেলছে।
সে তার মায়ের খেদমত করে, মায়ের বড় ভালোবাসে।
সে তার মায়ের খেদমত করে, মায়ের বড় ভালোবাসে।
উহুদের ময়দানটা বড় ভয়ঙ্কর ছিল, বড় বিভীষিকাময় ছিল।
উহুদের ময়দানটা বড় ভয়ঙ্কর ছিল, বড় বিভীষিকাময় ছিল।
এমন ভয়ঙ্কর উহুদের ময়দান ছিল, একজন সাহাবী নাম তার হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফরজ গোসল করবার জন্য কূপের পাশে গেছে।
এমন ভয়ঙ্কর উহুদের ময়দান ছিল, এক সাহাবী নাম তার হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরজ গোসল পাশে গেছে, মাত্র নতুন বিবাহ করছে,
মাত্র নতুন বিবাহ করছে, গোসল করবার জন্য কূপের পাশে গেল। কে যেন বলে যায়, রে হানজালা, কার জন্য গোসল করতেছো তুমি?
পাশে গেল। কে যেন বলে যায়, রে হানজালা, কার জন্য গোসল করতেছো তুমি?
দিনের নবী উহুদের ময়দানে নাই, শাহাদাত বরণ করে ফেলেছে।
দিনের নবী উহুদের ময়দানে নাই, শাহাদাত বরণ করে ফেলেছে।
এই সংবাদটা শুনতে দেরি, হযরত হানজালা গোসলের কথা বলিয়া যায়।
এই সংবাদটা হযরত হানজালা গোসলের কথা বলিয়া যায়, বিবিরে গিয়ে বলে, তাড়াতাড়ি লুঙ্গিটা ধর, তরবারিটা দে।
বিবিরে গিয়ে বলে, বিবিরে নে তোর তাড়াতাড়ি ওই লুঙ্গিটা ধর, তরবারিটা দে। বিবি বলে, স্বামী আমার, আপনি তরবারি দিয়ে কি করবেন, আপনি তো নাপাক।
বিবি বলে, স্বামী আমার, আপনি তরবারি দিয়ে নাপাক, ও স্বামী আমার, গোসল করবেন না।
ও স্বামী আমার, আপনাকে গোসল করবেন না। রে বিবি,
রে বিবি, যেই নবী গোসল শিখাইল ওই রহমাতুল লিল আলামিন দুনিয়ার মধ্যে নাই, উহুদের ময়দানে শহীদ হয়ে গেল।
যেই নবী গোসল শিখাইল ওই রহমাতুল লিল আলামিন দুনিয়ার মধ্যে নাই, উহুদের ময়দানে শহীদ হয়ে গেল। কার জন্য গোসল করব রে, কার জন্য বেঁচে থাকবো?
কার জন্য গোসল করব রে, কার জন্য বেঁচে থাকবো?
না না, তরবারিটা দে, দেখা হবে হাসরের ময়দানে।
তরবারিটা দে, দেখা হবে ময়দানে।
যুদ্ধের ময়দানে চলে গেল, কাফেরদেরকে কচু কাটা করে করে হানজালা যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করলো।
কাফেরদেরকে কচু কাটা করে করে যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করলো, সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেল, যুদ্ধ শেষ হয়ে গেল।
সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেল, যুদ্ধ শেষ হয়ে গেল। আল্লাহর পয়গম্বর বলে, সাহাবীরা রে, যারা শাহাদাত বরণ করেছে বিনা গোসলে দাফন দিয়ে দাও, বিনা গোসলে দাফন দাও, রক্তমাখা অবস্থায় দাফন দাও।
আল্লাহর পয়গম্বর বলে, সাহাবীরা রে, শাহাদাত বরণ করেছে বিনা গোসলে দাফন দিয়ে দাও, বিনা গোসলে দাফন দাও, অবস্থায় দাফন দাও, আল্লাহর দরবারে তারা যাবে।
আল্লাহর দরবারে তারা রক্তমাখা অবস্থায় দাঁড়ায়া যাবে। একজন মহিলা আউলা কেশ পাগল বেশ যুদ্ধের ময়দানে দৌড়ায়, আল্লাহর পয়গম্বর গিয়ে বলে, রহমাতুল লিল আলামিন, নবী সবাইকে বিনা গোসলে দাফন দিল, আমার স্বামীকে আপনি বিনা গোসলে দাফন দিবেন না।
মহিলা আল্লাহর পয়গম্বর গিয়ে আলামিন, সবাইকে বিনা গোসলে দাফন দিল। আমার স্বামীকে আপনি বিনা দিবেন না, মাকে তুমি কি চিনতে পারলাম না।
মাকে তুমি কি তোমার পরিচয় চিনতে পারলাম না। নবী গো, আমি আপনার প্রিয় সাহাবী হানজালার স্ত্রী রে মা, আমি হানজালাকে নতুন বিবাহ করাইছি, যুদ্ধের ময়দানে আসবার জন্য তো তাকে আমি বলি নাই।
নবী গো, আমি আপনার প্রিয় সাহাবী হামজালার স্ত্রী রে মা, আমি হামজালাকে নতুন বিবাহ করাইছি, যুদ্ধের ময়দানে আসবার জন্য আমি বলি নাই।
মা রে, যুদ্ধের ময়দানে কেন আসলো?
আরে ময়দানে কেন আসলো?
ও রহমতের নবী, আপনার প্রিয় সাহাবী ফরজ গোসল করবার জন্য কূপের পাশে দাঁড়াইয়া গেল।
ও রহমতের নবী, সাহাবী ফরজ গোসল করবার জন্য দাঁড়াইয়া গেল।
কে যেন বলে যায় আল্লাহর নবী যুদ্ধের ময়দানে শহীদ।
কে যেন বলে যায় আল্লাহ ময়দানে শহীদ।
এই সংবাদ শুনবার সাথে সাথে যুদ্ধের কথা বলিয়া, গোসলের কথা বলিয়া যায়, যুদ্ধের ময়দানে চলে আসে।
এই সংবাদ শুনবার সাথে সাথে কথা বলিয়া গোসলের কথা বলিয়া যায়,
ও রহমতের নবী, সবাইকে বিনা গোসলে দাফন দিলেও আমার আমার স্বামীকে আপনি বিনা গোসলে দাফন দিবেন না।
ও রহমতের নবী, সবাইকে বিনা গোসলে দাফন দিলেও আমার স্বামীকে আপনি বিনা গোসলে দাফন দিবেন না।
রহমতের নবী বলে, আলী রে, আমার হানজালার লাশটা তালাশ করো।
রহমতের নবী বলে, আলী রে, হামজালার লাশটা তালাশ করো।
হানজালার লাশ তালাশ করতে দেরি, আল্লাহ তাআলা বলে, ও জিবরাইল, আমার বন্ধুরে গিয়ে বলে দাও।
হামজালার লাশ তালাশ করতে দেরি। আল্লাহ তাআলা বলে, ও জিবরাইল, আমার বন্ধুকে বলে দাও।
জিবরাইল এসে বলে, রহমতের নবী গো, হানজালার লাশ তালাশ করা লাগবে না, গোসল দেওয়া লাগবে না।
জিবরাইল এসে রহমতের নবী গো, হামজালার লাশ তালাশ করা লাগবে না, গোসল দেওয়া লাগবে না।
যেই হানজালা আপনার প্রেমে পড়ে, আল্লাহর প্রেমে পড়ে শহীদ হয়ে গেল, ওই হানজালাকে বহু আগে আল্লাহ হাউজে কাউসার পানি দিয়া গোসল দিয়া দিছে।
এই হামজালা প্রেমে পড়ে, আল্লাহর প্রেমে পড়ে শহীদ হয়ে গেল। ওই হামজালাকে বহু আগে আল্লাহ হাউজে কাউসার পানি দিয়া দিছে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহ নবী উহুদের ময়দানে দন্ত মুবারক শহীদ করেছে।
আল্লাহ নবী উহুদের ময়দানে শহীদ করেছে।
এই সংবাদ ওয়াইস আল করনী যখন শুনছে ইয়ামানে থাইকা, আহারে মারে তো মা এত আদর করে, মাকে যত্ন করে, কাঁধে করিয়া করিয়া মাকে এখান থেকে অন্য জায়গার মধ্যে নেয়।
এই সংবাদ ওয়াইস আল করনী যখন শুনছে ইয়ামানে থাইকা, আহারে মারে তো মা এত যত্ন করে কাঁধে করিয়া করিয়া মাকে এখান জায়গার মধ্যে নেয়।
ওয়াইস আল করনী পত্র লিখল, রহমতের নবী গো, আমি আপনারে আমার জীবন থেকে বেশি ভালোবাসি।
ওয়াইস আল করনী আমি আপনারে আমার বেশি ভালোবাসি।
ও রহমতের নবী, আমার মনে চায় আমি মদিনাতুল মুনাওয়ারার মধ্যে যাই, আপনার হাত ধরিয়ে কালিমা পড়ে ইসলাম কবুল করি।
ও রহমতের নবী, চাই আমি মদিনাতুল মুনাওয়ারার মধ্যে যাই, আপনার হাত ধরে কালিমা কবুল করি, কিন্তু এই দুনিয়ার মধ্যে আমার বাবা নাই, আমার ভাই নাই, বোন নাই, আমার অসহায়, অসুস্থ, চলতে পারে না।
কিন্তু এই দুনিয়ার মধ্যে আমার বাবা নাই, আমার ভাই নাই, বোন নাই, আমার মা বড় অসহায়, অসুস্থ, চলতে পারে না। আমি আমার মাকে নিয়ে এদিক থেকে সেদিকে যাই, আমার মা বিছানার মধ্যে প্রস্রাব করে, পায়খানা করে।
আমি আমার মাকে নিয়ে সেদিকে যাই, আমার মা বিছানার মধ্যে পায়খানা করি, আমি ওয়াসাল করনি, আমার মায়ের পায়খানা দৌত করি, আমি নিজের হাতে রান্না বান্না মায়ের খাওয়াই।
আমি ওয়াসাল করেনি আমার মায়ের প্রস্রাব পায়খানা দৌত করি, আমি নিজের হাতে রান্না বান্না করি, আমার মায়ের খাওয়াই। ও রহমতের নবী, আমি কেমনে মায়ের রাইখা আসবো আপনি বলেন।
ও রহমতের নবী, মায়ের রাইখা আপনি বলেন।
আল্লাহর পয়গম্বর পত্র লিখছে, ওয়াসাল করনী তোমাকে আসা লাগবে না, আসা লাগবে না।
আল্লাহর পয়গম্বর পত্র লিখছে, ওয়াইস করনী, তোমাকে আসা লাগবে না, আসা লাগবে না।
আল্লাহর পয়গম্বর বলে, ওমর রে, আলীর এদিকে আয়, এই না আমার জুব্বাটা, এমন একদিন আসবে রে, এই ওয়াসাল করনী এই মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আসবে।
আল্লাহর পয়গম্বর বলে, ওমর রে, আয়, এই জুব্বাটা এমন একদিন আসবে রে, এই ওয়াইস করনী এই মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আসবে।
তার মা যখন ইন্তেকাল করবে তখন সে ফ্রি হয়ে যাবে, তখন সে আমার সাক্ষাতে মদিনাতুল মুনাওয়ারায় আসবে।
তার মা যখন ইন্তেকাল করবে তখন সে ফ্রি হয়ে যাবে, তখন সে আমার সাক্ষাতে মদিনাতুল মুনাওয়ারায় আসবে।
কিন্তু তখন আয়েশা আমি রহমতের নবীরে পাইবে না।
তখন আয়েশা আমি রহমতের পাইবে না।
ও আলী, এমন পাগল আমার উহুদের ময়দানে দন্ত মুবারক শহীদ হয়েছে।
ও
এই সংবাদটা শুনিয়া তার সব দন্ত খুলিয়া ফেলছে, সব দন্ত ভাঙিয়া ফেলছে।
এই সংবাদটা শুনিয়ে তার সব খুলিয়া ফেলছে, সব ভাঙিয়া ফেলছে।
আলী রে, ওমর রে, যখন আসবে আমার জুব্বাটা দিবি, আমার এই জুব্বা দিয়া তোরা দুইজনের দোয়া নিবি।
আলী রে, ওমর রে, যখন আসবে আমার জুব্বাটা দিবি, আমার এই জুব্বা দিয়া তোরা দুইজনে দোয়া নিবি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
চিন্তা করে দেখেন সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গম্বররে কেমন ভালোবাসতো।
চিন্তা করে দেখেন সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গম্বরকে কেমন ভালোবাসতো, কিন্তু আজকে মুসলমান পুরা কপাল সুন্নাত আমাদের মধ্যে নাই, আমরা মৃত্যুর ভয় পাই না।
কিন্তু আজকে মুসলমান পোড়া কপাল, নবীর সুন্নত আমাদের মধ্যে নাই, আমরা মৃত্যুরে ভয় পাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা।
হে ইমানদারেরা, হে।